কিরে, দোলের দিন বেকার ঘরে বসে বসে ভেরান্ডা ভেজে কি করছিস? হ্যাঁ, চ বাইরে চ, রং খেলে আসবো। আর রং, সে তো প্রতি বছরই কেউ না কেউ এসে দোলের দিন ঠিক লাগিয়ে যাবেই, কিন্তু এই যে এই মাসুম হৃদয়টা, এই হৃদয়টাতে এখনো অবধি কেউ রং লাগাতে পারলো না আমার। কেন? এই তো কিছুদিন আগে তোর এক্স তোর হৃদয় ভালো মতন বাদুর রং বার্নিশ করে দিয়ে চলে গেল। শুধু মনে রং লাগালে হবে? আর পেটে যদি রঙিন জল না পড়ে তাহলে কি দোল উৎসব সার্থক হবে? সে তো তুই প্রতিদিনই লিভারে রং মাখাচ্ছিস, দোলের দিন আর আলাদা কি হবে? আরে বাবা, ভগবানকে প্রতিদিন পুজো করা আর একটা নির্দিষ্ট দিনে আয়োজন করে পুজো করার মধ্যে তো একটা তফাৎ রয়েছে নাকি? তফাৎটা আগে বুঝতে শেখ তোরা। সব তো না হয় বুঝলাম, তা তোর পুজো হয়ে গেলে তুই বাড়ি ফিরবি তো? তা বাড়ি না ফিরে কোথায় যাব? মনে নেই তোর আগের বার নেশা করে তো ড্রেনের ধারে শুয়েছিলি, আমরা সেই কয়েকজন মিলে তোকে পাজা করা করে তোর বাড়িতে পৌঁছে দিয়ে এলাম। বৌদি তখনই আমাকে বলে দিয়েছিল যে এরপর যদি নেক্সট টাইম এটা রিপিট হয় তাহলে যেন আমরা আর না পাজাকোলা করে তোকে তুলে দিয়ে যাই। মিউনিসিপ্যালিটির গাড়ি আসবে নোংরা ফেলার, যেখানে পারবে সেখানে উঠিয়ে নিয়ে চলে যাবে। ও, দুদিনের বৌদির কথা শুনে এতদিনের ভাইকে তোরা আর তুলে নিয়ে যেতে পারবি না। এই তোরা হলে গিয়ে ব্রাদার ফ্রম অ্যানাদার মাদার। তা তুই কি রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া টাকা যে তোকে তুলে নিয়ে যাব আবার? ও হ্যাঁ, বৌদি আরেকটা কথাও বলেছিল যে স্মৃতি হিসেবে রাখবে বলে যেন আমরা ওর মানি ব্যাগ, ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ডটা তুলে নিয়ে আসি খালি, আর কিছু না।